আসসালামু আলাইকুম। আপনারা যদি কচু আর সেরেন্ডার চিনবার চান চিনতে পারেন, স্ক্রিনশটে দেওয়া আছে। এটা হলো কচু আর সেরি, বারো বাতারি মাল, দশ কানো বালাপা, টাকা পয়সা নেয় মানুষের ছেলে রেনতে বারো বাতারি মাল। আপনারা দেখেন, দেখার পর তারপরে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না।
কই গেছে গা?
মোবাইল থেকে বলে কই গেছে, তার ব্যাটারি রিসিভ করছি।
ঠিক আছে।
আমি রিসার্চ পাঠাই বাদে আলাপ করে তাহলে কি আলাপ করবা?
হুম।
আমি রিসার্চ পাঠাই দিই ইনতে যাই হেরে বাদে আলাপ করলে কি আলাপ করলে কয়েকটা আলাপ করে আবার লগে লগে বিজি বানাই থই দিবা।
দেখতাছেন এই গার্লফ্রেন্ডে রিচার্জ করে দিব, তারপরে অন্য ছেলের সাথে কথা বলবো, বলবার জন্য শুনেন আপনারা মেয়ে মেয়েটা কেমনে পয়সা নেই এই ছেলের কাছ থেকে।
আরে তারে দেওনি দেই আমি কি করি
বিজি খুলে না যায়। ও তো তা কি করবা,
আমরা এ লেগে তো কই কচুয়ার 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 সেরেন্ড অন্য চিনছে না, দেয়া যায় কচুয়ার সেরেন্ড বহুত ভদ্রতা দেয়া ফার্স্টে আলাপ করে বুঝছে,
কি করবা, হনে ভুল কইরাছো হনে।
এরম ভদ্রতা বারোটা স্যার আনলে ফোন করে রাতে দিন চব্বিশ ঘন্টা স্যার রানতে পয়সা হলে এরম ভদ্রতা। আমি সবাইকে বলছি না, অনলি স্ক্রিনশটে যারা দেওয়া আছে তার কথা বলছি আমি, তার কথা।
এটা তো না, আমি কোনোদিন যে
একেবারে ঠ্যাঙ্গের পাতালের পানি পর্যন্ত খাওয়াইলব। হুম
অন্তর আমি যে কোনোদিন তোমার লাগে কিছু করি বাদে আমার লাগে এটা করবা,
হুম।
আমার লাগে এটা করবা?
তুমি কি সাইরে যেতে পারবা?
হুম
তুমি কি সাইরে যেতে পারবা? এটা মানে হাসা কথা যেটি। হুম।
না না, তোমার লাগে যদি কিছু করি কোনোদিন তুমি আমারে কি করবা?
তুমি কিছু করবা কি? তুমি এটাই করতে পারবা কি জানো? তুমি অন্য কিছু করবার তোমার সাহস হতো না। আমার আধা রাতে নিয়ে সাইরে তো এটাই যেতে পারবা, আর কিছু করতে পারত না।
উদয় উদয় তোমার দেখি আর তোমার মনে কি কো, তোমার মনে কি কো তোমার দেখি আর কি।
হুম হুম
তুমি জানো না, তোমার যদি তুমি যদি সামনে থাকতা তো তোমার দেখাইলাম হলে।
তুমি যদি একলা লাগাতো তো তোমার বোর হুতায় সারা রাত থাকলে আনলিমিটেড কল ডাইভেট।
হুম
তুমি সামনে নাই অনেক, তুমি সামনে নাই অনেক, তোমার কিবা দেখাইলাম।
হুম। নাকি বিরাট মাদার চতুর ইয়াল্লা। আমরা আন্টিরে শোনাম কই, আমরা আন্টিরে যে বকছে কি জানো, যে খারাপ খারাপ গাল্লা দিছে গাল দিছে।
আর তুমি হুম
এবারে আমার ককি আল্লাহ, আমার কি কয়, আমাকে আল্লাহ আন্য দিন এবার বকছেন আমরা আন্টিরে, না হলো তো না হলো তো আমার নিজের আন্টি আন্য এবার বকছেন কে, বা আন্যের তো আন্যের তো এরকম একটা বোন আছে বা এরকম একটা মার মতন একটা খালা আছে বা কিছু। বহু বহুত বুঝাইছি, বুঝাইলে না আমার কি করলা, তুমি না বহুত ভালো একটা মানুষ, তোমার মতন ভালো মানুষ হয় না, বহুত ভালো মনের মানুষ আমার কবুঝা।
তুমি একটা মনের মানুষ হইতে নাকি, তুমি মালটা কি একা ফোরটি সেভেন, তুমি একটা সুন্দর মাল, মনের মানুষ হইতে নাকি।
হুম
আমি আমি দেখে তার লগে ফোন করি না, হ্যাঁ আমার গিবত যায় আরেকজনের লগে কয়।
না না না, আমার কোনটা লাগে খারাপ লাগছে জানো?
হুম।
আমার বেড়ি লাগে যেটা করি এটাও কইছে, যেটা না করি এটাও কইছে জানো।
কি কইছে?
না বহুত কিছু কইছে আর কি, কয় এটা এটা সারাদিন আলাপ হইতা হে, গাড়ি হে বাইতে পারে হেরা গাড়ি দেলা অন্য মানুষের দেয় হেরা হে সারাদিন আলাপ করে, সন্ধ্যার সময় বেলা গাড়ি লই আইয়ে করে, মানে যে বা কুল লাগে আম্মাও গেছিল লগে বুঝছো।
তো তুমি শোনো, তুমি হেবেলা হেবেলা তোমার বেডিরে তুমি কইতা ভাত কি কামাই করে হে বেড়া খাওয়া না তা আমি খাওয়াই, তুই হে বেড়া ঘরে জাগা, তুই যদি হে বেড়ার কথা বিশ্বাস করস হে বেড়া ঘরে জাগা তুই।
না না এটি কইছি না, এটি কইছি বাদে না আম্মাও আছিল লগে বুঝছো, তার লগে আম্মা শুনছে, বাদে আম্মা শুনে আমার কিছু জিগাইছে না, আমরা মানে মোটামুটি দেখিয়া বাদে কিন্তু জিগাইছে না, বাদে আজকা শহরে জিগাইতেছে হ্যাঁ এরম এরম বলে, আমি কই হ আম্মা লগে আসা কথা কই দিছি, ব্যাস নাই।
হুম হুম
বেডির একটা একটা না একটা মার্ডার করে আয় বেডির লগে কইবা, আরেকদিন একটা বেডির একটা সর মারবা গিয়ে পুলিশ পুলিশ এটা কই দিব বুঝছো।
না রে ভাই, ওখান তুমি যারে ভালো পাইতেছো, যার আলাপ করতেছো, এ জীবনও করতো না, হ্যাঁ জান চলে যাবে তোমার লেগা, জীবনও করতো না। তুমি হ্যাঁ ভালোবাসতেছো, তুমি লয়ে যাও গা ভাই, সুন্দর কথা। আমি তোমার কি যেন দিয়ে আমি নিজেও করতে না, তুমি লয়ে যাও, ফেস নাই। তার মেয়ে একটা আছে, তার তার বাবার কাছে দেলবা, বহুত বহুত ধন্যবাদ হইব তোমার, তোমার জান আসান হইব, তুমি মেয়েটা দেলবা আর তুমি এরা লয়ে যাও।
আর মাটাই কইবা আমার জীবনটা দেয়াল বলতে ফুতের ফুতের কথাটা ফুতের কথা তো কথাটা মুদ্রা বার বার হতো না।
জীবনটাও দেড় কইতো না। হুম হুম না না।
আম্মাটাই কইছি হ আম্মা এরম এরম কথা, আমি একটা শরীরে এরম এরম বালা খাই আমি বিয়া করবাম। ক বাবা যেটাই করো সুফে সাফে করবে, উমা সুমা দিবে না, যেটাই করস ঠিক মারে করবে, যে আনবার নেতা ডাইরেক্ট বাইতলে আসবে, বাদে কি করে লাগে বাদে করাম, উমা সুমা দিস না, বেডে লাগে কাজে লাগিস না, মাইছে শুনলে এটা সরম। মা তো বালা কথাই কইছে না।
মা কোনোদিন খারাপ কথা কথা না ভাই, তুমি বেড়ে লয়ে যাও, তোমার কপাল দেখবো সুন্দর হয়ে উঠবো, সুন্দর হইব, তুমি লয়ে যাও ভাই।
হুম।
তা বাদে আম্মা কইছে যে তাহলে বেডে লই না আলাপ সালাপ করিস না, কাজে টাজে লাগিস না। হ্যাঁ ভালো কথা।
ও রমজান তোমার নিজের হালা তুমি তো একদিনও আমার কইলা না।
চিন্তা না দেখে তো কইলাম না, আমার একটা শেখারে তার বোন,
হ্যাঁ
তার বোন
রমজান দানটা মামার তো বোন বলো।
হ্যাঁ কি নাম না কি আছিন সেরি ফটো দেয় আমারে, মাসুমা নাকি মাহমুদা, হ্যাঁ মাহমুদা, হে সেরি হে সেরি ফটো দেয় আমারে, রমজানে দেয় আইসিন বিয়ে যাচ্ছে বলে।
মা হ্যাঁ মাহমুদা। হুম।
Hello
hello কও।
হুম hello হ্যালো,
হুম
তোমার আম্মা লাগে আলাপ করে জানো না?
মা বাইত নাই,
হুম
মা বাইত নাই।
তুমি ডরাও? হ্যাঁ,
তোমার আম্মা লগে আলাপ করে তো বাদে আমার আম্মা লগে আলাপ করে।
খবিসটা বাড়িতে ভাড়া এলো লাগবো রোজ একদিন।
হুম
খবিসটা একদিন কোন অনেক এলাকা বাদে আলাপ করবে না
কে কে খবিসটা তোমার মা আলাপ করবো, তা আবার খবিসটা খবিসটা কিসে?
বললো তো, বুঝো না?
হম এইটা ডরানি ডরাও তুমি, তুমি এইবার ডরালে তার বিয়া সুদা লাগবে না আরেকটা, বুঝছা?
না
একটা লই তা হোক।
ক্যা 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 ক্যা
হ্যাঁ ডর না তো, তো আইনে ডরন কিয়া? হ্যাঁ জলদি লয়ে যান, হ্যাঁ আইনের লগে দেখা করতে বহুত মনে হতেছে, কয়বার দেখা করছেন নে? লই যান জলদি লই যান, হ্যাঁ ডর না, হ্যাঁ হতিনা ভাত খাইব ফেস নাই।
হুম
তুমি আয় দেখো ডরাই না কি করি।
এলে তো কইতেছি যে ডরানি ডরাও, হুম তার বিয়া সুদা লাগবে না আরেকটা ঈদ তা হোক, আর লাগবে না।
আছে আমার আমার আম্মা লগে আলাপ আলাপ করে বাদে তোমার আম্মা লগে আলাপ করে দিবা।
হ তোমার আম্মার লগে আলাপ করে দিবা, তোমার আম্মার লগে আলাপ করে।
আজকে রাত করে যায় ম্যাডাম। হ্যাঁ
হুম আজকাল রাত করে না, আজকাল রাত করে আমি আলাপ করতাম দিনও মারবা।
ক্যা ও কাল দিন দিনে তো সকালে যায় আমি গিয়া। আচ্ছা খুব ধরনি ছয়টার আগে কয়টার সময় ঘুমাতে?
হ্যাঁ আজান দেওয়া আর হজর আজান দেওয়ার লগে আর কেউ হিতে তাই না, সবই আমি কই হ্যাঁ হজর আজান দিব, আব্বা আব্বা উঠতে নমাজ পড়বো, আম্মু উঠতে নমাজ পড়বো, আমি উঠবা মুঠে ঘর সর সাফা করাম, ঘর সর সাফা করাম, উঠান সাফা করাম, সাফা করে বাসন সাফা করাম, সাফা করে আম্মাকে সার আনবো, সার আনলে কিবা পিঠা সিটা বানার লাগে দুই বানাইবো, বানায় বাচ্চা বয়ে দিব একদম ছয়টা দুই তিন বা চার এর মধ্যে আমরা একদম ভাত টাত রান্দা সবজি মবজি রান্দা শেষ বারে।
চিন্তা করেন না, আইনারা সকালে ভাত রাইনে দিব, হয়তো চিন্তা করেন না জানেন না।
আর আমরা উঠি আটটার সময় সাতটার সময় ঘুমাতে, আমরা বেটে না উঠে, আমরা বাদে উঠে কোনোদিন বেটে।
না আমরা এটা অভ্যেস না,
হ্যাঁ তো অভ্যাস নাই, লয়ে যায় আইনারা ঘুমাতে দিন শুনমু টিপে মুপে দিব, ঠ্যাং দিয়ে মাথা দা চুল দা ফুচ্চা দিব, কত ভালোবাসবে না, আদর গোসল মুসল করাই দিব, গালে সকাল সকাল একটা কিস করবো, বাজার নিয়ে বাজার যেতে পারবেন বিন্দাস, not problem.
আমরা কিন্তু একদম প্রত্যেক বাইরে বাইরে আজান দিব, আজানের লগে লগে কেউ নামাজ পড়লেও উঠবো, না পড়লেও শেষ। আজান দিয়ে আল্লাহ আর হুম
তা তোমরা তোমরা কিন্তু দাওয়া করার বেশি দূরা ফেল না তো না?
না না আমরা বাড়ি থেকে দাও ঘরে বেশি দূরে হইল
কোথা নিয়ে আইডিয়া
ধরো না, আমরা বাড়ি থেকে লতুমারি বাজার হয়েছে বৃষ্টি, ধরো না কথা নিয়ে আইডিয়া, আমরা এটা আইডিয়া নাই। আমি নিজে সাইকেল দিয়ে স্কুল গেছি, দাও ঘরে স্কুলে পড়ছি সাইকেল থেকে।
হেন যাইলে বাদে তুমি আমার লগে লক করতে পারবা।
হিনু যাইলে লোক করতে না, এটা কথা বাদ, হিনু যাইলে যাইবার নাই দেখছো না। সেদিন আজ তোমার কইছি যে তোমার বাজারে যাই আম্মা আব্বা আম্মা যাইবার দিল না।
জানো না?
ও এনে যায় থাকলাম একদিন, আমার বহুত শোন আছে না,
এক রাত থাকবো তো ভালো কথা না জান গিয়া ফেস নাই, একা থাকবো দুজি ভালো কথা জান গিয়া।
বুঝছো?
কইছে। হুম
এনে যায় একদিন থাকলাম হলে বহুত শোন আছে। আর তুমি ডরাও কি কি যাই তোমরা বাইতে যাইতাম কি তোমার সিনা কি তোমার সিনা কি তুমি নিতারো না?
হুম
না যে আমার সিনা কি লাগে, আমার বইয়া লাগে, ভাই লাগে
হুম তো আমার বাই লাগে, আমার বাই লাগবে, আমার বাপ মা জানতো না না
কি বেডি। এলিগে তো তোমার মার লাগে একদিন আলাপ করাইতো, তোমার মারে দেখতা আমি একবারে রসগোল্লার মতন পড়াইলাম। তুমি জানো না আমার খবর।
রসগোল্লা মতন আমার মারে পাঠাই থাকতো না কে
আইন নাকি হেরা তো হের মারে ফটো সাথে শুন নাকি এ কাম ভুল, এটা করে না যান, যারে ভালো পাচ্ছেন তারই ভালো পায়।
না
তুমি তুমি আমার লগে চ্যালেঞ্জ করো, যদি না পড়াইতাছি তোমার মারে এখন কি কইতাম আমি?
লগে লগে আম্মা আন্ডা মার লগে খালি এই বিষয়ে কইবা, লগে লগে আন্ডা মা হুন্ডা কাটতে দিব, কাটটা দিয়া বাদা আমার লিব।
যে একবার কাটতে দিব, দুইবার কাটতে দিব, তিনবার তিনবার করবো।
হ বাদা আন্ডা আব্বা যে রাগি, বাদা আন্ডা আব্বার তেন কইব, বাদা আন্ডা আব্বা একদম এই কথা যত শুনম কই, এই কথা যতদিন মনে থাকবো অতদিন খালি একটু কিছু না হইতে খালি এই কথা বার করবো জানেন।
আমি বুঝাইম যত হুনো হুনো যত সরা অত ফরা, এটা জানো?
আন্ডার আম্মা যে গিয়া
তো বললাম যত রাগি অত বালা, তুমি এটা জানো না নাই?
এরাও কথা ঠিক, চড়া মানুষের লগে চলা সুবিধা।
হ্যাঁ, তুমি তোমার এনতে আমি তিন দিনের সময় নেম, বুঝছো?
হুম
তিন দিনে যদি তোমার মারে আমার হাতের মুডো না আনতারছি, আমার মুখটা তোমার জিন্দেগি দেখাইতাম না।
হুম এরম একদম আমার মা রাজি হয়ে যাবে আমার বিয়া দিবার লাগে।
বলে আমার হাতের মুডও আনবাম সিধা, আমি যেটা কই এটাই করবো। তুমি দেখো একেবারে তিন দিন টাইম, মুডে তিন দিন, তিন দিন ফোন মারাম, তুমি খালি নিয়ে নেয় একটু একটু দিবা, নাহলে তোমার মার নম্বরে মারবাম।
না আমার নম্বরে না, কালকা কাল শোনো, কালকা কালকা লাগে এটা তোমার ভালো লাগে, আমি আলাপ করে বুঝছো।
তুমি কি জানো নম্বর আছে আমারটাই? এটা তো বললাম তুমি তিন দিনের মধ্যে যদি তোমার মারে আমার হাতের মুডে না আনতারছি, ভাই তোমার মা আমারে কইব যাইবার লাগিয়া, তোমার মার মুখটা কইব আয়ুন আন্যা আমার ভাই, না এবার কইব বাবা আয়ো,
হুম
কইলে বাবা আয়ো আমার শরীরে লয়ে যাও আর টিয়া কিছু দা ফাটায় দেও।
হুম
বুঝছ? কিবা কইব জানো?
হুম
কইব বাবা যে আন্যা আয়ুন, কি ও না আমি আমি বুঝবাম আন্যা আয়ুন বাদে আর কোনো।
আহা, এই কথা জীবনও করতো না, এই কথা জীবনও করতো না।
হ্যাঁ, আর দুজি ক, আর দুজি ক,
চ্যালেঞ্জ
একেবারে চ্যালেঞ্জ। আচ্ছা বাদে কইলে কি দিবা তুমি আমারে?
না করলে কি দিবা হেরকম, না করলে কি দিবা হেরকম।
হ্যাঁ, তুমি যেটাই চাও এটাই দেন।
বুঝছো, খালি আসমান তারাটা বাদ দাও, তুমি যেটা চাও ওটাই দেন।
আচ্ছা আচ্ছা কাল্লা মারবা দেও না, আমি মার লগে কিবা কই মন আনতে দিন একটা সেরা হুন মারছে আলাপ করো বা কি সমস্যা এটা কইতাম আমি।
হুম,
কাল্লা মার রে বাদা মার লগে আলাপ করাম। হ্যাঁ
এটা তো কইলাম, তুমি খালি আমার দুইটা দিন খালি আলাপ করবার দাও, বাদে দেখবা তোমরা বাড়ি তোমরা বাড়ি আর আমরা বাড়ি রাস্তা বানাই আমি।
ও বো
হাসা কথা,
হুম আবার
তুমি মানে কথাটা মাইন্ড লাগাইছো না? হ্যাঁ
মাইনটা লাগাইতাম না কেন গিয়ে,
হ্যাঁ,
মাইনটা লাগাইতাম না কেন গিয়ে।
না আরেকটা কথা, এটা আলাপ করলে তো আমরা দিন যাইতো না, দিন যাবো কি?
হুম
আমরা বয়সটা মানে বাইটাইতেছে না যাইতেছে
বুঝাইতেছে।
না, তোমারটা লাগতেছে বাইটাইতেছে বোধহয়, আবার নতুন নতুন ইয়া আইতাছে।
হুম হুম কে হগলে হগলে বিশ বছর বয়স হয়েছে, অনেক কি একদম বয়স বেশি হয়ে গেছে নাকি?
এই লেগে তো কইতেছি বয়স তো আর বাইটাইতেছে না, তোর আগ বাইতেছে না, বাইটাইতেছে। হ্যাঁ,
হুম
আমরা তো আর এই আলাপ করে দিন যেত না, আমরা তো এক লাগবো না, এক হইবার মরলো নাকি তোমার? না তোমার মনে কিলো না এক হইবার লাগিয়া?
এক হইবার লেগা কত মনে কো, এক হইবার লেগা জলদি লও।
হুম
তোমার মন তোমার মনটা কি না যে এক হইবার লাগিয়া?
অন হাইন হয়েছে বুঝা, উল্টা পাল্টা ম্যাজিক মারে না বুঝা, সিধা সিধি কথা বুঝা,
উল্টা পাল্টা মিউজিক কি
তাই উল্টা পাল্টা ম্যাজিকই তো এটা মারতাছে।
এটা? উল এটা উল্টা পাল্টা মিউজিক হইলো। তোমার আমি খারাপ কথা কইছি কি?
আমার খালি রাগে শরীর ফিস ফিস করতেছে। আবুল হোসেন ফাইলে মুহ ফাড়া দিলাম বলে দুইটা বুঝা,
তারা তো আমি লয়ে যেতাম, কিন্তু তুমি ফিটনা সিটনা খাওয়া ফিটনা সিটনা দিয়ে বাইলে নিতাম না ওটাই।
হেলে হেলে তো করতে আবুল হোসেন ফাইলে মুহ ফাড়া দিলাম বলে দুইটা ফাড়া মারি ধরলাম বলে মুহ।
আচ্ছা, তারা আমি আলাপ করাই না কাল্লা, তুমি যে না মারো আমি কাল্লা আলাপ করাই আর আমি রিসার্চ পাঠাই সন্ধ্যার সময়, বা তুমি মারে আলাপ করে যাও, কি কি আলাপ করো রেকর্ডিং করে রাখবা, বা আমার এনে ফাড়াইবা, আমি শুনবাম।
আচ্ছা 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 ঠিক আছে।
বা দরকার পড়লে আমারে দরকার পড়লে আমার হোল্ড লাগাই লইবা।
ও এটা চিন্তা করো না, তোমার হলটা লাগাই হ্যাঁ বহা দম তারে।
মানে মানে কি কাম করবা?
তে হাইন হয়ে গেছে না, হগলে কাম করে লাগবো।
কয়টার সময় তো আমার।
মিলামেশা করবার লেগে বহুত চেষ্টা করতেছে ছেলেটা। অবশ্যই আপনারা শুনে রাখেন, ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না অবশ্যই।